নমস্কার, আশা করি চিনতে পারছেন, আমি সুব্রত মিত্র। প্রত্যেকটি গৃহে করব প্রদান একটি গাছ, এই হোক মোর অঙ্গীকার আজ। আমি অত্যন্ত গর্বিত, অত্যন্ত আনন্দিত, অত্যন্ত পুলকিত বোধ করছি আমারই অঞ্চলের স্নেহের ভ্রাতৃপ্রতিম এবং স্বনামধন্য ব্যক্তিত্ব শুভঙ্কর হালদার মহাশয়ের হাতে এই গাছটি তুলে দিচ্ছি। তিনি ইচ্ছে প্রকাশ করেছেন এই গাছ গ্রহণ করতে, আমার এই অঙ্গীকারকে এগিয়ে নিয়ে যেতে তার এই অবদান সমাজকে এক অভিনব বার্তা দেবে, এই আশা ব্যক্ত করছি। আপনি কিছু বলবেন?
না, আমি বলবো যে শুধু এটুকুনি বলতে চাই যে এরকম খুব কমজন আছে, এই ভাবনাটা শুধু থাকে, ঠিক আছে? তো আপনাদের মতন দাদাকে আমরা কাছে পেয়ে আমি আর পাতে না দিয়ে সাড়া পারলাম না, অফিস থেকে দৌড়ে ছুটে এলাম এটার জন্য হাত বাড়িয়ে এই গাছটা নেওয়ার জন্য। ধন্যবাদ। এই তো এরকমভাবেই সমাজের পাশে থাকতে আমরা চাইবো, সারা জীবন আপনি থাকবেন পাশে।
এক সেকেন্ড, এটা বন্ধ করি আওয়াজ। আচ্ছা, আমি আর একটা দুটি কথা বল না বললেই নয়। শুভঙ্কর হালদার মহাশয় সম্পর্কে আমরা অনেকে অনেকটা জেনে উঠতে পারিনি। তিনি একদিকে প্রাতিষ্ঠানিক, সাংগঠনিক এবং তার আরেকটা পরিচয়, তিনি একজন ক্রিকেট প্রেমী মানুষ। সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন সময়ে আমাদের ব্যক্তিত্ব সম্পর্কে নানান রকম চিত্র উঠে আসে, একথা সত্য। কিন্তু সর্বোপরি আমরা আমাদের দায়বদ্ধ, আমাদের নৈতিকতার মধ্য দিয়ে আমরা আমাদের কালিমাগুলোকে মুছে আমরা শুভ দিনের সূচনা করতে পারি।
একদম একদম।
তার জন্য ধৈর্য শক্তি, ইচ্ছে শক্তি, মনোবল এগুলো প্রয়োজন। সেটা শুভঙ্করবাবু শুভঙ্করবাবুর মধ্য থেকে আমরা এই বার্তা পাচ্ছি। আমার খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে শুভঙ্কর বাবুকে আমি এইভাবে কাছে পাবো, ওনার এই মানসিকতা উনি পোষণ করবেন আমার মতো মানুষের <laughs> কাছে, এটা আমি আমি আপ্লুত, আমি আপ্লুত।
না না, এটা
আমি এই কাজ আপনি আপনার আপনার এই ভাবনায় আমি আমি আমার এই ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস পেলাম।
আমরা আছি সব পাশে, যতটা আমাদের দিক দিয়ে করা যাবে।
আমার কবিত্ব ভাবনাকে, আমার সমাজ সেবার ভাবনাকে, আমার প্রতিবাদমূলক ভাবনাকে জিইয়ে রাখতে সাহস পেলাম।
একদম আমরা সব সময় পাশে থাকবো, আমাদের দিক দিয়ে যতটা হওয়া যায়।
হ্যাঁ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।